নাম তার রশিদুল ইসলাম রতন, বাড়ি সুন্দরগঞ্জের বামনডাঙ্গা ইউনিয়নের মনমথ গ্রামে। সোজা কিংবা স্বাভাবিক নিয়মে বাইসাইকেল চালানোর পাশাপাশি উল্টো দিক থেকে সাইকেল চালানোর ইচ্ছে, আর সেই ইচ্ছে থেকেই আস্তে আস্তে উল্টো দিক থেকে সাইকেল চালানোকে আয়ত্তে আনতে সময় লাগে 2 থেকে 3 মাস। অবশেষে সফল হয় রশিদুল। আর এভাবে সাইকেল চালিয়ে কলেজ, হাটবাজার, এমনকি আত্মীয় স্বজনের বাড়িতেও যাতায়াত করেন রশিদুল। শুধু একা নয়, 2 থেকে 3 জন নিয়েও এভাবে সাইকেল চালাতে সক্ষম। রশিদুলের এই প্রতিভা সত্যি প্রশংসনীয়। রতন, তুমি কি করছো?
আমি বর্তমানে বামনডাঙ্গা আব্দুল হক মহাবিদ্যালয়ে পড়াশোনা করছি। আগামীকাল আমার ইন্টারমিডিয়েট ফাইনাল পরীক্ষা। আপনারা আমার জন্য দোয়া করবেন।
আমরা জানি মানুষ সোজা কিংবা স্বাভাবিকভাবে সাইকেল চালায়, তো উল্টো দিক থেকে সাইকেল চালাতে আগ্রহী হলে কেন তুমি?
মানে সবাই তো সোজা পাশে সাইকেল চালায়, কিন্তু আমার অনেক দিন মানে ছোটবেলা থেকেই শখ যে সবাই সোজা পাশে সাইকেল চালায়, আমার মানে আমি একটু ব্যতিক্রম দেখি পারি কিনা ব্যতিক্রম ধর্মী সাইকেল চালানো।
আচ্ছা, তো তোমার এই সাইকেল চালাতে গিয়ে উল্টো দিক থেকে তোমার কোনো দুর্ঘটনার শিকার হয়েছে কি কখনো?
হ্যাঁ, আমি প্রথম অবস্থায় শিখতে শিখতে মানে পিছনে আমার মেরুদণ্ডের পিছনে এই সাইকেলের এই বাম্পারটা লেগে মানে লাগতে লাগতে ঘর্ষণ খাইতে খাইতে এক পর্যায়ে ঘা হয়েছিল।
আচ্ছা, হুম। আমরা জেনেছি যে তুমি সুন্দর।